রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভাগবত মহাপুরাণ থেকে ভক্তিহীন পুরুষদের গতি কি হয় আর ভগবানের পূজা বিধির বর্ণনা পড়ে শোনাচ্ছি এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। একবার রাজা নিমি জিজ্ঞেস করলেন যোগেশ্বরগণদেরকে যে হে যোগেশ্বরগণ, আপনারা তো শ্রেষ্ঠ, আত্মবুদ্ধি জ্ঞান এই সবই আপনারা শ্রেষ্ঠ, তাহলে অনুগ্রহ করে আমায় বলুন যে ব্যক্তিগণের গতি কি হয় যারা শুধুমাত্র কামনাতেই ব্যস্ত হয়ে থাকে, যাদের কামনা সকল শান্ত হয়নি, লৌকিক পরলৌকিক ভোগ লালসা নিবৃত্তি হয়নি, মন ও ইন্দ্রিয় সমূহ বশীভূত হয়নি, আর প্রায়শই ভগবানের ভজন কীর্তনেও তারা কোনোদিন যুক্তই নয়। এবার অষ্টম যোগেশ্বর শ্রী চমস বললেন, রাজা নিমিকে বলছেন, রাজন, বিরাট পুরুষের মুখ থেকে শতপ্রধান ব্রাহ্মণ, বাহুদয় থেকে শত রজ প্রধান ক্ষত্রিয়, উরুদয় থেকে রজতম প্রধান বৈশ্য আর চরণদয় থেকে তম প্রধান শূদ্রের উৎপত্তি হয়েছিল। তারই উরুদয় থেকে গৃহস্থ আশ্রম, হৃদয় থেকে ব্রহ্মচর্য, বক্ষস্থল থেকে বানপ্রস্থ আর মস্তক থেকে সন্ন্যাস, এই চারটি আশ্রমেরও সৃষ্টি হয়েছিল। এই চতুর্বর্ণ এবং চতুরাশ্রমের জন্মদাতা হলেন স্বয়ং ভগবান। তিনি এদের স্বামী, নিয়ামক এবং আত্মাও। অতএব এই সকল বর্ণে ও আশ্রমে নিবাসকারী যে ব্যক্তি ভগবানের ভজন কীর্তন করে না, বরঞ্চ তার বিপরীত অনাদর করে, সে নিজ স্থান, বর্ণ, আশ্রম এবং মনুষ্য যোনি থেকেও পতিত হয়ে যায়, আর অধঃপতন তো তার অনিবার্য। বহু রমণীগণ ও শূদ্রাদি ব্যক্তিগণ ভগবানের প্রবচন নাম সংকীর্তন থেকে কিছু ব্যবধানে চলে গেছে। তারা আপনার মতন ভগবত ভক্তদের অনুগ্রহই প্রার্থী। আপনারা প্রবচন ও নাম সংকীর্তন আদির সুযোগ নিয়ে তাদের উদ্ধারে সাহায্য করুন।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য জন্মসূত্রে বেদ অধ্যয়ন ও যজ্ঞ পবিত্র আদি সংস্কার দ্বারা ভগবানের চরণের সামীপ্য লাভ করেই আছে। এই সত্ত্বেও তারা বেদের প্রকৃত তাৎপর্য অনুধাবন না করেই অর্থবাদে যুক্ত হয়ে মোহিত হয়ে যায়। তারা কর্মের রহস্য জানে না। মূর্খ হওয়া সত্ত্বেও তারা নিজেদের পণ্ডিত বলে জাহির করে আর অভিমানে প্রতিষ্ঠায় থাকে নিজেরা। তারা সুমিষ্ট বচনে আকৃষ্ট হয় এবং কেবল অবাস্তব শব্দ জালের মোহে পড়ে আর অতিরঞ্জিত বাক্য বিনাশে যুক্ত হয়ে যায়। আর রজগণের আধিক্য হেতু তাদের সংকল্প ভয়ঙ্কর হয়ে যায়। কামনার তো তাদের আর সীমা থাকে না। তাদের ক্রোধও সর্পবৎ হয়ে যায়। তাদের প্রেম কৃত্রিম অহংকার যুক্ত হয়ে যায়। সেই পাপী ব্যক্তিগণ ভগবানের প্রিয় ভক্তদের সর্বদাই উপহাস করে থাকে। সেই মূর্খগণ পূজ্য প্রবীণ ব্যক্তিদের উপাসনা না করে স্ত্রীদের উপাসনায় যুক্ত থাকে। তদুপরি পরস্পর সমবেত হয়ে সেই গৃহস্থ জীবনের কল্পনার মশগুল থেকে যায়। আর মশগুল থেকে যা শ্রেষ্ঠ সুখ সহবাসে তাদের মন সীমিত থাকে। যদিও তারা মাঝের মধ্যে যজ্ঞ সম্পাদন করে, কিন্তু অন্নদান থেকে বিরত থাকে। বিধি সকল সজ্ঞানে অগ্রাহ্য করে আর দক্ষিণা দানও তারা করে না। কর্ম রহস্য সম্বন্ধে অজ্ঞান মূর্খগণ কেবলই কেবল রসনা তৃপ্তি ও ক্ষুধা নিবৃত্তি কল্পে শরীর পুষ্টি সাধনের উপলক্ষে নিরীহ পশুদের তারা হত্যা করে দেয়। ধনবত্তা, বৈভবশালিতা, কুলীনতা, বিদ্যা, দান, সৌন্দর্য, বল এবং কর্ম আদি অস্মিতা মদে মত্ত থাকে। সেই দুষ্ট ব্যক্তিগণ ভগবত ভক্ত, সাধু সন্ত ও ঈশ্বরের অপমানেও কুণ্ঠাবোধ কিন্তু তারা করে না। বেদে এই সত্য বারংবার উদ্ঘটিত হয় যে ভগবান আকাশবৎ সর্বপ্রাণী দেহে নিত্য নিরন্তর বিরাজমান। তিনি আত্মা, তিনি প্রিয়তম। কিন্তু এই মূর্খগণ সেই দেববাণীকে স্বীকার তো করেই না, উপরন্তু বড় বড় উচ্চ আশার কথা নিজের মধ্যেই আলোচনা করে আর কালক্ষেপণ করতে থাকে। বেদ বিধিতে সেই সকল কর্মের নির্দেশ আছে যাতে মানব স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয় না।
জগতে দেখা যায় যে প্রাণীর স্বাভাবিক প্রবৃত্তি মৈথুন তথা মাংস এবং সুধা অভিমুখে ধাবিত হয়। এতএব বেদবাণীতে এই কর্মে যুক্ত হওয়ার বিধান দান কখনোই সম্ভব নয়। এইরূপ পরিস্থিতিতে বিবাহ যজ্ঞ আর সৌত্রামণি যজ্ঞ দ্বারা তার সেবনের যে বিধান তা বেদবাণীতে পরিলক্ষিত হয়। তার তাৎপর্য হল মানবকুলের উচ্চ শৃঙ্খল প্রবৃত্তি, আর সেই প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ ও তাকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করা। শ্রুতির অভীষ্ট বা উদ্দেশ্য এই হলো যে সেই সকল থেকে দূরে থেকে মানবকুলকে উদ্ধারের সাধনা করা। অর্থের যথার্থ প্রয়োগ কি হলো জানো? সেটি হলো ধর্ম পালন। কারণ ধর্ম থেকেই পরম তত্ত্ব জ্ঞান এবং তার নিষ্ঠায় অপরকক্ষ অনুভূতি লাভ হয়ে যায় এবং নিষ্ঠাতেই পরম শান্তির নিবাস। আমি অতি দুঃখের সঙ্গে স্বীকার করছি যে মানব সেই অর্থের ব্যবহার গৃহস্থলের স্বার্থে অথবা কাম ভোগেই করে থাকে। তারা ভুলে যায় যে তাদের দেহ মৃত্যুর অধীন এবং তার হাত থেকে রেহাই পাওয়া কোনোদিন সম্ভব নয়। সৌত্রামণি যজ্ঞেও সুরা আঘ্রাণের বিধান আছে, তা কিন্তু পানের জন্য নয়। যজ্ঞে পশু উৎসর্গ অর্থাৎ স্পর্শ মাত্র, অর্থাৎ পালনীয়, হিংসা কিন্তু নয়, পশু বধ কিন্তু নয়, পশু যজ্ঞে উৎসর্গ। এইভাবে সহ ধর্মীয় যে সমস্ত সহিত রয়েছে তারা মৈথুনের অনুমতি ধার্মিক ধারাবাহিকতার রক্ষার নিমিত্তে সন্তান উৎপন্ন করার জন্যই দেওয়া হয়েছে, বিষয় ভোগের উদ্দেশ্যে কিন্তু কোনোদিন নয়। কিন্তু অর্থবাদের এই দিকগুলিকে অভ্যস্ত বিষয়গণ এই বিশুদ্ধ ধর্মকে কিন্তু মানে না। বিশুদ্ধ ধর্মে জ্ঞানহীন অহংকারী ব্যক্তিগণ বস্তুত দুষ্ট হয়েও নিজেদের শ্রেষ্ঠ জ্ঞান করে থাকে, আর সেই বিপদগামী ব্যক্তিরা পশুদের ওপর হিংসা করে এবং মৃত্যুর পর সেই পশুরাই তাদের আবার ঘাতকদের ভক্ষণ করে।
এই শরীর নশ্বর, মৃত্যুর সঙ্গেই এই পরিবার পরিজনদের সম্পর্ক একেবারে শেষ। তাই যারা নিজ শরীরের প্রতি আসক্তির গ্রন্থি বন্ধন রাখে, অথচ অন্য শরীরের নিজ আত্মা এবং সর্বশক্তিমান ভগবানের ওপর দেশ ভাব পোষণ করে থাকে, সেই মূর্খগণের অধঃপতন সুনিশ্চিত। যারা আত্মজ্ঞান লাভ করে, কৈবল্য মোক্ষ লাভ করেননি, তারা আবার সম্পূর্ণরূপে মূঢ় স্তরেরও নয়। সেই অপ্রাপ্ত স্থিতির ব্যক্তিগণ একদিক ওই দিক থেকে দুই দিক থেকেই হারান। যারা অর্থ, ধর্ম, কাম এই তিন পুরুষার্থ সাধনে ব্যস্ত থাকে, তারা ক্ষণিক শান্তি লাভেও সমর্থ কিন্তু হয় না। নিজের হাতে নিজের পায়ে তারা কুরাঠাঘাত করেন। এইসব ব্যক্তিদের আত্মহন্তা বলা হয়ে থাকে। এই আত্মহন্তাগণ অজ্ঞানকেই জ্ঞান ভাবেন, তাই তাদের শান্তি লাভ কোনোদিন সম্ভব নয়। এদের কর্ম ধারাবাহিকতার কোনোদিন শান্তি হয় না। কালরূপী ভগবান এদের মনস্কামনা পূর্ণ হতে বাধা দেন। এতএব এদের হৃদয়ে প্রজ্বল এবং বিষাদেরও শেষ নেই। রাজন, যে ব্যক্তিগণ অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ থেকে বিমুখ, তারা অত্যন্ত পরিশ্রম করে আর অত্যন্ত পরিশ্রম করে গৃহ, পুত্র, মিত্র, ধন সম্পত্তি আরোহণ করতে থাকে, কিন্তু অবশেষে তাদের সব পরিত্যাগ করে অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয়েই নরকে গমন করতে হয়। ভগবানের ভজন কীর্তনে বিরত ব্যক্তিগণের এই অবস্থাই হয়ে থাকে। রাজা নিমি এবার জিজ্ঞেস করলেন, বলছেন, হে যোগেশ্বরগণ, আপনারা অনুগ্রহ করে আমায় বলুন যে ভগবান কখন কোন রং কোন আকার ধারণ করেন এবং মানুষ কোন নামে ও কোন বিধিতে তার উপাসনা করে। এবার নবম যোগেশ্বর বলছেন, নবম যোগেশ্বর শ্রীকর ভাজন বললেন, বললেন রাজন, চতুর যুগ হলো সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। যুগে যুগে ভগবানের রং, নাম, আকৃতির পরিবর্তন আসে এবং তা পুজো অর্চনার বিভিন্ন বিধিতে হয়ে থাকে। সত্যযুগে ভগবানের শ্রীবিগ্রহের বর্ণ শ্বেত, তিনি চতুর্ভুজ ও তার মস্তক জোটা শোভিত। তিনি বলকল বস্ত্র পরিধান করে থাকেন। কৃষ্ণ মৃগচর্ম, যজ্ঞোপবীত, রুদ্রাক্ষ মালা, দণ্ড, কমণ্ডলু তিনি ধারণ করে থাকেন।
সত্যযুগের মানুষ প্রশান্ত, বিদ্বেষ ভাব রহিত, হিতৈষিতা সম্পন্ন এবং সমদর্শী হয়ে থাকেন। তাই ইন্দ্রিয় এবং মনকে বশীভূত করে ধ্যান রূপ তপস্যার দ্বারা সকলের প্রকাশক পরমাত্মার আরাধনা করেন। তারা হংস, সুপর্ণ, বৈকুণ্ঠ, ধর্ম, যোগেশ্বর, অমল ঈশ্বর, পুরুষ অব্যক্ত এবং পরমাত্মা আদি নাম সহযোগে ভগবানের গুণ কীর্তন, লীলা আদির কীর্তন সর্বদাই করে থাকে। রাজন, ত্রেতা যুগে ভগবান অগ্নিবর্ণ। তিনি চতুর্ভুজ ও কোটিদেশে ত্রিমেঘলা শোভিত এবং হিরণ্য কেশ পাশ যুক্ত। তিনি বেদ নির্ণায়ক যোগ্য রূপে অবস্থান করে। শুক্র, স্রোবা আদি যোগ্য পাত্র সকল ধারণ করে থাকেন। সেই যুগেই মানব নিজের পরম ধর্ম, সেটি হলো নিষ্ঠাবান। বেদ সকল অধ্যয়ন অধ্যাপনে তিনি পারঙ্গম হয়ে থাকেন। তারা ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ রূপ বেদত্রয় দ্বারা সর্ববেদ স্বরূপ দেবাদিদেব ভগবান শ্রীহরির আরাধনা করে থাকেন। এবার ত্রেতা যুগ। ত্রেতা যুগের অধিকাংশ লোকেরাই বিষ্ণু, যজ্ঞ, পৃশ্নিগর্ভ, সর্বদেব, উরুক্রম আর বৃষাকপি, জয়ন্ত এবং উরুগায় আদি নাম সহযোগে তার গুণকীর্তন এবং লীলা আদির কীর্তন করে থাকেন। রাজন, দ্বাপর যুগে ভগবানের শ্রী বিগ্রহ শ্যামবর্ণ। তিনি পীতাম্বর এবং শঙ্খ, চক্র, গদা দিয়ে আয়ুধ ধারণ করেন। তার বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন, ভৃগুলতা, কৌস্তভমণি আদি লক্ষণ সমূহে তার পরিচয়। রাজন, সেই সময় জিজ্ঞাসু ব্যক্তিগণ মহারাজদের প্রতীক ছত্র, চামর আদি পুরুষ পরম পুরুষ ভগবানের বৈদিক এবং তান্ত্রিক বিধিতে আরাধনা করে থাকেন। তারা এইভাবে ভগবানের স্তুতি করেন। তারা বলেন, হে জ্ঞান স্বরূপ ভগবান বাসুদেব, ক্রিয়াশক্তি সম্পূর্ণ সংকর্ষণ, আমরা আপনাকে বারবার নিবেদন প্রণাম করছি।
ভগবান প্রদ্যুম্ন এবং অনিরুদ্ধ রূপে আমরা আপনাকে প্রণাম নিবেদন করছি। ঋষি নারায়ণ, মহাত্মা নর, বিশ্বেশ্বর বিশ্বরূপ এবং সর্বভূতাত্মা ভগবানকে আমরা প্রণাম নিবেদন করছি। রাজন, দ্বাপর যুগে লোকেরা যোগেশ্বর ভগবানের স্তুতি এইভাবেই করে থাকেন। কলিযুগে অনেক তন্ত্র সমূহের বিধি বিধান পূর্বক ভগবানের পূজা কেমন করে হয় তা এবার শুনুন মন দিয়ে। কলিযুগে ভগবানের শ্রী বিগ্রহ হল কৃষ্ণবর্ণ, নীলকান্ত মণিসম তার অঙ্গদুতি, যেন উজ্জ্বল কান্তিধারার প্রত্যক্ষ দর্শন। তিনি হৃদয় আদি অঙ্গ, কৌস্তভ আদি উপাঙ্গ, সুদর্শন আদি অস্ত্র এবং সুনন্দ আদি পার্ষদ সকলে সংযুক্ত থাকেন। কলিযুগ শ্রেষ্ঠ বুদ্ধিমান ব্যক্তিগণ এমন যোগ্য দ্বারা আরাধনা করে থাকেন যাতে নাম, গুণ, লীলা সংকীর্তনের প্রাধান্যই বেশি থাকে। তারা ভগবানের স্তুতি এইভাবে করে থাকেন। হে যোগেশ্বর, আপনি শরণাগতের রক্ষাকর্তা, নিত্য ধ্যান গম্য আপনার পাদপদ্মদ্বয়। আপনি মায়া মোহ থেকে উদ্ভূত জাগতিক পরা ভবনের গ্লানি হরণ করে থাকেন। ভক্তগণের অভীষ্ট বস্তু দানে আপনি কামধেনু স্বরূপ। আপনি তীর্থ সকলকে উৎকর্ষ দানকারী পরম তীর্থ স্বরূপ। শিব ব্রহ্মাদি দেবতারা আপনার বন্দনা করে থাকেন। শরণাগতকে আপনি কখনো অস্বীকার করেন না। আপনি আপনার ভক্ত সকলের আরতি ও বিপত্তি হরণ করে থাকেন। আপনার পাদ পদ্মদ্বয় ভব সাগরের উত্তরণের তরণী। হে বীর পুরুষ, আমি আপনার সেই পাদ পদ্মদ্বয়ের বন্দনা করি। হে ভগবান, আপনার পাদ পদ্ম যুগলের মহিমার বর্ণনা কে করতে পারে? রাম অবতারে পিতা দশরথের কথায় দেব বাঞ্ছিত এবং দুস্তজ্য রাজলক্ষ্মী ত্যাগ সহকারে আপনার পাদ পদ্ম যুগল বনে বনে বিচরণ করেছিল। সত্যই আপনি ধর্মনিষ্ঠার পরাকাষ্ঠা আর অতুলনীয়। এবং হে পুরুষ প্রবর, স্বীয় প্রেয়সী সীতার আকাঙ্ক্ষিত মায়া মৃগের দিকেই আপনার পাদপদ্ম যুগল জেনে শুনেই ধাবিত হতে থাকল। সত্যই ধন্য আপনার প্রেমের পরাকাষ্ঠা। হে প্রভু, আমি আপনার সেই পাদপদ্ম যুগলের বন্দনা করি।
রাজন, এইভাবে যুগে যুগে ভক্তগণ যুগানুরূপ নাম রূপ সহযোগে বিভিন্ন উপায়ে ভগবানের আরাধনা করে থাকেন। অবশ্য এই তথ্য সন্দেহতাতীত যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই সকল পুরুষার্থে অধিদেবতা ভগবান শ্রীহরি স্বয়ং। কলিযুগে একমাত্র সংকীর্তনের দ্বারাই স্বার্থ ও পরমার্থ সকলের প্রাপ্তি হয়ে থাকে। এই জন্যই গুণমুগ্ধ সারগ্রাহী শ্রেষ্ঠ পুরুষগণ কলিযুগের প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকেন। কলিযুগের ওপর তাদের প্রীতিও সীমিত। তাই দেহ অভিমানী জীব অনাদিকাল থেকে সংসার চক্রে বিচরণশীল। তাদের পক্ষে ভগবানের লীলা, গুণ, নাম সংকীর্তনের থেকে অধিক অন্য কোনো পরম লাভ নেই। কারণ এই প্রভাবেই সংসারের নিত্য গতায়াতের নিবৃত্তি হয়ে থাকে, পরম শান্তির অনুভূতি লাভ হয়ে থাকে। রাজন, সত্য, ত্রেতা, দ্বাপর যুগের প্রজা সকলের একান্ত কাম্য যে তাদের জন্ম যেন কলিযুগেই হয়। কারণ এই কলিযুগেই ভগবান নারায়ণের শরণাগত এবং আশ্রিত ভক্ত সকলের আগমনের অপরিমিততা সম্ভব। হে মহারাজ বিদেহ, কলিযুগে দ্রাবিড় দেশে অধিক ভক্ত পাওয়া যায়। সেখানে যে তাম্রপর্ণী, কৃতমালা, পয়স্বিনী, পরম পবিত্র কাবেরী মহানদী আর প্রতীচি নদী সকল আবহমান থেকে কাল থেকে তারা প্রবাহমানা। রাজন, এই সকল নদীর জল পান করে থাকেন, প্রায়শই অন্তরের শুদ্ধিকরণ হয়ে যায়, আর তাই তারা ভগবান বাসুদেবের ভক্ত হয়ে যান। রাজন, যারা করণীয় কর্তব্য আদি কর্মবাসনা সকল অথবা ভেদ বুদ্ধি পরিত্যাগ করে সর্ব আত্মা ভাবে শরণাগত হয়ে, তাই তারা বৎসল প্রেম বরদাতা ভগবান মুকুন্দের শরণে এসেছেন। তারা দেবঋষি, পিতৃ, প্রাণী, কুটুম্ব, অতিথি ঋণ থেকে একেবারে মুক্ত হয়ে যান। তারা অন্য কারো অধীন নন, কারণ তারা সেবক নন, কোনো বন্ধনে যুক্তও নন। যদি প্রেমী ভক্ত অন্য সকলের চিন্তা, আস্থা, বৃত্তি, প্রবৃত্তি ত্যাগ করে অনন্য চিত্তে নিজ প্রিয়তম ভগবানের পাদপদ্মের ভজনা করেন, তাহলে প্রথমত তার দ্বারা পাপকর্মে লিপ্ত হওয়া সম্ভব হয় না।
তবুও যদি কোনো কারণে সে পাপকর্মে যুক্ত হয়ে পড়ে, তাহলে তার হৃদয়ে অবস্থিত পরম পুরুষ ভগবান শ্রীহরি সেই সব ধৌত করে দেয়, আর ধৌত করে হৃদয়কে শুদ্ধ হৃদয় করে দেন। নারদ বললেন, হে বসুদেব, মিথিলা নরেশ রাজা নিমি নয় জন যোগীশ্বরের এইরূপ ভাগবত ধর্মের বর্ণনা শুনে পরম আহ্লাদিত হলেন। তিনি নিজ ঋত্বিক এবং আচার্য সহযোগে ঋষভ নন্দন নয় জন যোগীশ্বরদের পুজো করলেন। তারপর সকলের সম্মুখেই সেই সিদ্ধগণ অন্তর্ধান হয়ে গেলেন। হে বসুদেব, সমগ্র জগৎ তোমার ও দেবকীর যশে পরিপূর্ণ হয়ে আছে, কারণ সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের রূপে অবতীর্ণ হয়েছেন। তোমরা ভগবানের দর্শন, স্পর্শন, আলাপন এবং তার শয়ন, উপবেশন, অশন কার্যাদি দ্বারা বাৎসল্য, স্নেহ দান করে নিজেদের হৃদয়ে বিশুদ্ধ করণ করতে সমর্থন হয়েছ। তোমরা তো পরম পবিত্র। হে বসুদেব, শিশুপাল, পৌণ্ড্রক, শাল্য আদি রাজারা বৈরী ভাবাপন্ন থেকে শ্রীকৃষ্ণের চাল চলন, লীলাবিলাস, চাহন কথন স্মরণ করেছিলেন। তাও নিয়ম করে নয়, শয়নে, উপবেশনে, ভ্রমণে স্বাভাবিক রূপেই করে। তা সত্ত্বেও তাদের চিত্তবৃত্তি শ্রীকৃষ্ণের তন্ময় হয়ে গেল এবং তারা সারূপ্য মুক্তির অধিকারী হয়ে গেলেন। তাহলে যারা প্রেম ভাব অনুরাগ সহকারে শ্রীকৃষ্ণের স্মরণ মনন করে থাকেন, তাদের শ্রী কৃষ্ণ প্রাপ্তিতে কি কোনো সন্দেহ থাকা সম্ভব? হে বসুদেব, শ্রীকৃষ্ণকে শুধুমাত্র নিজের পুত্র বলেই মনে করবেন না। তিনি সর্বাত্মা, সর্বেশ্বর, কারণাতীত এবং অবিনাশী। লীলার কারণে তার মানব শরীরের আগমন এবং ঐশ্বর্য সংবরণ সেই কারণেই। তিনি ধরণীর ভার স্বরূপ আর রাজবেশধারী অসুরদের নাশ ও সাধু সন্তদের রক্ষা করার জন্যই অবতীর্ণ হয়েছেন। তার আগমনের উদ্দেশ্য হল জীবের পরম শান্তি এবং মুক্তি প্রদান। তাই জগতে তার কীর্তির সংকীর্তন হয়ে থাকে। শ্রী শুকদেব বললেন, হে প্রিয় পরীক্ষিত, নারদের মুখে এসব কথা জানতে পেরে পরম ভাগ্যবান বসুদেব ও পরম ভাগ্যবতী দেবকী দুজনেরই বিস্ময় হল। তাদের মধ্যে অবশিষ্ট মায়া মোহ তৎক্ষণাৎ অপসৃত হল। রাজন, পরম পবিত্র এই ইতিহাস যে একাগ্র চিত্রে ধারণ করতে প্রয়াসী হন, তার সমস্ত শোক মোহ দূর হয়ে যায় এবং সে ব্রহ্মপদ লাভ করতে সমর্থ হয়।
রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রী চরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে।